আমার বাঁশকান্দি সাহেব রহমতুল্লাহ আলাইহি সরল সহজ মানুষ, বাঙ্গা বাঙ্গা বাংলা দিয়া ওয়াজ করছইন। তাইন তো গোবিন্দপুরী সাহেবর লাখান ওয়াইজ নায়, তান খালি চেহারা চাইলে ইমান জিন্দা অই যায়। জোরে কও সুবহানাল্লাহ। বাঙ্গা বাঙ্গা কথা দিয়া ওয়াজ করছইন, দোয়া করছইন, মানুষ কান্দিতে কান্দিতে ফানা। পয়লা বছর গোবিন্দপুরী সাহেবর গেছে 10 থাকি 15 হাজার বয়াত অই গেছইন। বাদর বছর আমার বাঁশকান্দি সাহেবর গেছে আরো 10 থাকি 15 হাজার বয়াত অই গেছইন। জোরে কও সুবহানাল্লাহ। বলে, ইয়া আল্লাহ, ই কি আলিম দেখাইলায়? এন তো এখন চেহারা বায় চাইলে সবটা মিটি যায়। যেমন বুঝা যায় আল্লাহর লাইন আমরা পাইলিছি। এখন আপনার দেশো থাকি আনো, 3 নম্বর বছর আমি এমন এক পীর সাহেব আনমু, আপনারার জমিনর পাট্টাও না তাইন লড়াই করিয়া জমিনর পাট্টাও দিয়া দিবা। এত বড় জাইয়িদ মুকাররির, আপনারা যদি তান তকরির হুনো আপ্লুত হয়ে যাবেন, দোয়া হুনলে আপ্লুত হয়ে যান। 3 নম্বর পর্যায়ে বদরপুরি সাহেব রহমতুল্লাহ খেদমত হয়ে কইল, হুজুর, গোবিন্দপুরি সাহেব গেছেন, বাঁশকান্দি সাহেব গেছেন, দেশে চাইতেছি, আমরা চাইতেছি, আপনিও যাইতা। বদরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, আমার গোবিন্দপুরি ভাই গেছেন, বাঁশকান্দির ভাই গেছেন, আমিও যাইব ইনশাআল্লাহ। গেলা, 9 ঘন্টার তকরির। 9 ঘন্টার তকরির করার পরে মানুষ আর আসেনি, ফানা ফিল হাল। দেখো, সুবহানাল্লাহ। আর বদরপুরি সাহেব তো দেখছো নি, তিনো সাহেবরে দেখছো নি, হাত উঠাও, কারা কারা দেখছো, হাত উঠাও। বড় ভাই দেখছো না? তিনো সাহেব দেখছো, চশমা, এটা রুমাল, পাঞ্জাবি, Barak Valley র মানে কাপড় ফিন্দা শিখিল বদরপুরি সাহেবর লাইনে, লম্বা লম্বা পাঞ্জাবি। আর একটু, আমি তো প্রথম জমানা, ছাত্র জমানা বদরপুরি সাহেবর প্রতি আপ্লুত ছিলাম। তান যত মহফিল হইতো আমি যাইতাম, সামনে গিয়া বইতাম। ইতা শানর তকরির যখন শুরু হইল, আর কইলা, অনে যারা আসো, যার যার জমিনের পাট্টা লইয়া নাম দেও, আমি বিধানসভাতে একটা বিতর্ক করব। বিধানসভা 126 কো এমএলএ মুখ্যমন্ত্রী সহ খালি বদরপুরি সাহেবর ডিভাইড শোনার লাগিয়া মাত্র এটা তো তুফান, জোরে কও সুবহানাল্লাহ। আমরা তিনো সাহেব জানা নাই, জানিয়া রাখো, স্বাধীনতা সংগ্রামী। আমার বাপও স্বাধীনতা সংগ্রামী, আমার বাঁশকান্দি সাহেবও স্বাধীনতা সংগ্রামী, আমার বদরপুরি সাহেবও স্বাধীনতা সংগ্রামী, বুড়িবালির শেখ সাহেব রহমতুল্লাহ আলাইহি স্বাধীনতা সংগ্রামী। ইটা হকলর জানা নাই। তাইন তাইন শুধু পীর সাহেব নায়, তান তান কাছে 10 10 গুণে গুণান্বিত। জোরে কও সুবহানাল্লাহ। তারার এক এক গুণ যদি আসামর একজনর কাছে থাকে, হে দেশ বরেণ্য ব্যক্তিত্ব মানুষ হয়ে যেতে পারবে। এইভাবে 10টা গুণে গুণান্বিত মানুষ এত মায়াও করতা। আজকু কইবার টাইম নাই, আমি ভবিষ্যতে কইমু তিনো সাহেব। তাইলে খেয়াল করো কুয়া, মানে কদর করতো না। বাসকান্দি সাহেবরেও, বাসকান্দি গোবিন্দপুরী সাহেব তো খেদাইছইন একগুলো, মানে বাসকান্দি সাহেবরেও খেদাই দেওয়াত আছে। গোবিন্দপুরী সাহেব গরম মানুষ কলিয়া গেছইন গিয়া। আর আমার বাসকান্দি সাহেব সহজ সরল মানুষ। শেষে কইছইন, আমি কানো যাইতাম রে বা, আমার তো বয়স হয়ে গেছে রে বা, আমি তো আর কোনো নয়া মাদ্রাসা বানাইতে পারবো না। এটা হইলো ভিতরের খবর আমার। তখন তারা সব আইছইন আমার সাহায্য লওয়া। আমি কইলাম, গোবিন্দপুরী সাহেব খেদাইতে কানো আসলা? আমি নাম বলবো না। 16 জন গেছইন, 16 জন, রাইত 10টা, সবরে আমি চা খাওয়াইছি। এটা আমার আত্মীয় স্বজন। এরপরে কইছইন, ও কাম হবে না। গোবিন্দপুরী সাহেব খেদাইতে কানো আসলা, শামসুদ্দিন সাহেব খেদাইতে কানো আসলা, জিয়াউদ্দিন বিহারী সাহেব খেদাইতে কানো আসলা? এখন বাসকান্দি সাহেব খেদাইয়া বুখারী শরীফ পড়াইতে হবে তুমি নি, চালাইতো করবে। ও বলে, এখন আমি আমার বাসকান্দি সাবর লগে। জোরে কও সুবহানাল্লাহ। আপনারার লগে না। আর কইলাম, ফকিরর থলিত আত দিও না। জোরে কও সুবহানাল্লাহ। ওই সময় একজনে কইছইন, ইলা শিয়ান মানুষ পাইছি না। বলে, এটা শিয়ান্তি না, এটা হইলো বাস্তবতা, বাস্তব জিনিস। তো আমার বাসকান্দি সাহেব ইলা দাম দিলা না, গোবিন্দপুরী সাহেবর লগে কাজিয়া করলা মামুজিয়ে। আর বদরপুরি সাহেবরে তো ইটা বাগন ঠাগন ও বাগাত ইটা করছইন, ইটা হকলর জানা নাই, যেটা বাগাত ইলা করছইন, আপনারা হকলে হুনছো। তো উলামা অকলরে সব সময় এক গোষ্ঠী মানুষ আছে, বড় বড় উলামা, এরার চোখকে দেখে, বাবা, জঙ্গল খালি না, একে বাদ করে আল্লাহ ওলি আল্লাহ পয়দা করে, জানিয়া রাখো, জানা থাকিলে না। এখনো আসামর জমিনো 200 থাকি 500 উলামা আছইন, যারা বুখারী শরীফ পড়াইতা পারবা। জোরে কও সুবহানাল্লাহ। খুশি না বেজার? খুশি না বেজার? এটা মুস্কি হাসি দিলাও সবে। এখন মানে মনে করো, মনে কয় আর আলিম অকল নাই নাকি? হউ যে এলা করবার তরিকা, এলা কারে করল না কেউ? আমরার আকাবিরিনরেও করছইন, এলা নবীজিরেও করছইন। তাই ওয়াজর মজলিসো উলামা অকল দাওয়াত দিবা, আর এক গোষ্ঠী মানুষ অইবা উলামা অকলরে এলা করবা, আর কাম চলিয়া যাইব ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত কোন মায়ের শক্তি, বাবার সন্তান, মায়ের সন্তান ইসলামর এই ইনকিলাব, ইসলামর এই বিপ্লবরে রুকি দিতে পারবে না, রুকিয়া দিতে পারবে না। জোরে কও সুবহান। আমার বাবাজি অকল, আপনারা মজলিস করবায়, মজলিসর তিনটা ফায়দা কইলে কইয়া আমি শেষ। হাফফাত আলাইহিমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। এটা মজলিস শুধু বক্তা অকলর বক্তৃতার মজলিস নায়। আমি জিকির করাইছি, এটা জিকিরর মজলিস, দোয়ার মজলিস, ইস্তেগফারর মজলিস, তাসবিহাতর মজলিস, দুরূদ শরীফর মজলিস, আল্লাহর জিকিরর মজলিস। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এই মজলিসরে হাফফাত আলাইহিমুল মালাইকা, ফিরিস্তা অকলে ঢাকিয়া রাখি দেন। জোরে কও সুবহানাল্লাহ। শাইখুল হাদিস হযরত শাহ জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ আলাইহি ফরমাইন, মজলিসর উপরে থাকি প্রথম আকাশ পর্যন্ত ফিরিস্তা অকলর জমাত ওভাবে থাকে, উপরে থাকি একটা সুই পড়লে মাটিতে পড়বে না। 2 নম্বর হইল হাফফাত আলাইহিমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা। এই মজলিসটা হইল আল্লাহর রহমতর মজলিস। কেউ যদি সাহেবে কশফ থাকো দেখিলাইতে পারবায়। আমার আলাউদ্দিন শেখ সাহেব সাহেবে কশফ আছলা, মারা গেছইন। শিলডুবির শেখ সাহেব সাহেবে কশফ আছলা, বর্তমান গোবিন্দপুর মাদ্রাসার মুহতামিম আলা শেখ নুরুদ্দিন সাহেব সাহেবে কশফ, বইলেও নবীজিরে দেখিলাইন, খিজির আলাইহিস সালামরে দেখিলাইন।
সুবহানাল্লাহ।
ওয়া গাশিয়াতুহুমুর রাহমা। এই মজলিস আল্লাহর রহমতর বারিশ হইতেছে। 3 নম্বর ফায়দা হইল, ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। সাকিনা হইল তামানিয়াতে কলব। আল্লাহর পক্ষ থাকিয়া মুমিন সামিন শ্রোতা মণ্ডলীর কলব সকিনা অবতীর্ণ হয়, শান্তি অবতীর্ণ হয়, কলব শান্তি হয়ে যায়, তামানিয়াতে কলব নসিব হয়ে যায়। তাইলে ওয়াজের ফায়দাটা বুঝছো? কিন্তু আমারেও কইতে কিতা লাগিল, খালি ওয়াজ, খালি তে কিতা করতে? ওয়াজ অগুন তাকায় দাইমার গান, রূপবানর গান ওর না। গোবিন্দপুর একবার ইজতেমা করলে 6 মাস পর্যন্ত আসর থাকে, ইজতেমা করলে না, হিলঘাটর বন্ধ খেলা লাগাইলা হইলে 9 দিন পর্যন্ত, 1 মাস পর্যন্ত খেলা গেল হইলে। আর এলকুর ওয়াইজ অকল কিছু বারইছইন, গান হুনিয়া যে ফায়দা হইতো, তারা যখন আয়াত টান দেন, বক্তা, আল্লাহ যদি বক্তা বানাইন না, আপনি বলিতে পারবেন না। আমার মামুজি খলিলুর রহমান সাহেব এত বড় মুহাদ্দিস, মামুজি হু হু কইয়া মুখতাসরুল মাআনি আবু দাউদ শরীফ হু হু কইয়া তাইন গলা কি দিলাইলে বাহরুল উলুম আপনারা হকলে জানো না খলিলুর রহমান সাহেবরে, বাজানোর হালা, আমরার মামা জাঞ্জার বাড়ির বড় মৌলভী সাহেবরে নাম শুনছনি আপনারা? বনিয়ামিন সাহেব আমার নানাজি, বড় মৌলভী সাহেব বড় ফুড়ির ঘরর নাতি হইলা হযরত আল্লামা খলিলুর রহমান সাহেব মুহাদ্দিসে কবির, দারুল উলুম বাসকান্দি। জোরে কও সুবহানাল্লাহ। মামুজি গলা কি দিলাইলে খালি ইলিম দাঁড়িয়ে। কিন্তু মামুজিরে যদি মাইকো তুমি দেও, আমি না, আমি না। আমার দাদা ভাই মাওলানা মজনুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাইহি আমারে মোকামাতে হারিরি পড়াইছইন, বাহরুল উলুম দাদা ভাই হামদানি, ইবনুল ফারিস, এটা সব দাদা ভাইর মুখস্থ। দাদা ভাই থুড়া ইয়া ইজতেমা তো ওয়াজ করো। আমি নাতি দাদা ভাই, তাইনও দাদা ভাই ডাকিতা, দাদা ভাই আমি ওয়াজ পারবো না, তাহলে এটা আল্লাহর দান। আল্লাহ একে পা দিগরে আমার ফুয়ায় ওয়াজ করে, 2 নম্বর ফুয়া হিলাল দে দাওয়াত দিছেন না, আচ্ছা আইসে না, হ্যাঁ, ইটা আপনার আল্লাহ দান করইন। ইলা বক্তা অকল বারইছইন, যখন কোরআন শরীফের আয়াত তিলাওয়াত করব, জমিনে খালি প্রকম্পিত, জোরে কও সুবহানাল্লাহ। তো ইটা ওয়াইজিন উলামা অকলরে ওয়াজো দাওয়াত দিও, উলামা অকলরে মাঝে মাঝে হাদিয়া দেওয়াও সুন্নত, দিতায়। আইজ আমরা বাঙ্গালুরর আলিমরে, মুহাদ্দিস সাহেবরে হাদিয়া দিলাইছি, তাইন লইছইন না, ঘুরাইয়া দিয়া মাদ্রাসা থাকি রসিদ লইছইন। আমারে 500 টাকা ঘুরাইয়া হাদিয়া দিছইন। মেহমানরে হাদিয়া দেওয়াও সুন্নত, হাদিয়া লওয়াও সুন্নত। উলামা অকলরে দাওয়াত দিও, মাঝে মাঝে দাওয়াত খাওয়াইও, তারারে দি ওয়াজ হুনিও, তারার মুখর দিকে চাইও, আর যাইবার সময় কিছু হাদিয়াও দিও। হাদিয়া দেওয়া সুন্নত। উলামা অকল ব্যবসা বাণিজ্য যাইন না, তারা ও লাইনে চলে যাইতা। জোরে কউক্কা সুবহানাল্লাহ। হ্যাঁ, যারার তাকত আছে, যেমন উলামায়ে দেওবন্দি অকলে তাদরিস ও দর্স তাদরিসর লগে ব্যবসা বাণিজ্য করইন। আসামর উলামা অকল আমরা মানসিকভাবে কমজোর, দর্স তাদরিসর লগে ওয়াজর লগে ব্যবসা বাণিজ্য করা যায় না। হাদিয়া দিও, দরকার পড়লে তোমরা বলাইয়াও দিও। জোরে কও সুবহান। তাহলে বুঝ পাইছো? ওয়াজ অকল ইটা আগর জমানাত আপনারা জানা আছে, দাইমার গান, রূপবানর গান, ওটা গান অইতো। ওয়াজ প্রচলিত হওয়ার পরে গান বাজনা শেষ হয়ে গেছে। তাহলে আপনে একটা ওয়াজর মজলিসো বইলায়, জিকির পাইলায়, দুরূদ শরীফ পাইলায়, ইস্তেগফার পাইলায়, কোরআন শরীফ তিলাওয়াত পাইলায়, হাদিস শরীফ পাইলায়, উলামার মজলিস পাইলায়, দোয়া পাইলায়, আর কিতা পাওয়া লাগে? আর কিতা পাওয়া লাগে? জোরে কও চাই, সব পাইলায়। ওয়াজর মজলিস শেষ হওয়ার পরে এই বন্দার তওবা করলে গুনাহ কাবাইরও মাফ হয়ে যেতে পারে, গুনায় সাগাইর ছোট ছোট গুনাহ মাফ হইয়া মজলিসটা কি বেগুনাহ হইয়া যাইতে পারে। জোরে কও সুবহানাল্লাহ। সামান্য কলিমার জিকির করিলাও, লা ইলাহা ইল্লাল্লাহ, জুরে।
লা ইলাহা ইল্লাল্লাহ।
গরম পানি দেও, লা ইলাহা ইল্লাল্লাহ। ওই খাদিম দূরই খেনে বলি রো না বেটা। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
তাহলে আপনারা হুনুক্কা, আমি আর লম্বা ওয়াজ না, আরেক জায়গায় যাইতাম, না হইলে আরো 41 মিনিট করলাম। এই তামিরে হায়াত আমি হিদিন আনওয়ারুল উলুম কইছি, ই অঞ্চলে যতটা মাদ্রাসা হয়ে গেছে সব সলফ। আর এটা তো প্রাইমারি মাদ্রাসা, এটা মাদ্রাসা কইতে আপনারা মনে করবো না যে সব দারুল উলুম বাসকান্দি। প্রাইমারি স্কুল মক্তব যেভাবে গড়িয়া উঠিছে, এটা প্রাইমারি মাদ্রাসা। ইগুলাও যেগুলা হয়ে গেছে, চলিয়া যাও, সব থেকে আপনারা সহযোগিতা করিয়া যাইবা সব ইনশাআল্লাহ। এখানে একটা খানকাও দিলাম আমি, আপনারা মাসর দ্বিতীয় রবিবারে খানকায় মুসদ্দরিয়া সামনে আছে, এখানেও একটা খানকা করুক, খানকা মুসদ্দরিয়া থাকুক, এখানে আপনারা মাসর তৃতীয় রবিবারে একটা জিকিরের মজলিস করবা ইনশাআল্লাহ। আর আমার লাগি দোয়া করবা, গোবিন্দপুর রমজানও যাইবাই, আগামী ইজতেমাত যাইবাই, মাসিক জলসা প্রত্যেক ইংরেজি মাসের প্রথম রবিবারে গোবিন্দপুর যাইবাই। আর প্রত্যেক বছর অঞ্চলের প্রত্যেকটা মসজিদ এলাকার মানুষের কাছে অনুরোধ, আপনারা উলামা জমাইয়া আমারে দাওয়াত দেন না দেওয়া ভালো নাই, আপনারা ওয়াজের মজলিস ছায়া যাইবাই, দিন জিন্দা রইব। ওয়াজের মজলিস ওয়াজ হইলে মুমিন বান্দার ইমান কলবর মধ্যে নতুন ভাবে গজায় ওঠে, যেভাবে না নয়া বৃষ্টি দিলে জমিন আপনার ঘাস নতুন ভাবে গজায় ওঠে। জোরে কও সুবহান। আর আমি লম্বা করব না, না হইলে মাটি যদি যাইব গা, আমি মুখতসর দোয়া করবো, ফেরা তওবা হইব, এরপরে সম্ভবত মশওয়ারা করে তানে দিতে পারেন বা খানে দিতে পারেন, তানে দিলে এবার মানুষ তো জমাইল আসে। জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা।